নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই স্পেশাল নিরামিষ, এটি হচ্ছে সজনে ফুল। তো সজনে ফুল দিয়ে নিরামিষ তরকারি আমি বানিয়ে দেখাবো, খুবই স্পেশাল। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি বানাই। সুস্বাদু এবং খুব সহজভাবে এই সজনে ফুল দিয়ে আমি তরকারিটি বানাবো। প্রথমে সজনে ফুল সেদ্ধ করার জন্যে আমি লবণ দিয়ে দিচ্ছি আধা চামচ এই জলের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি সজনে ফুলগুলো। এটি অল্প একটু দু তিন মিনিট আমি সেদ্ধ করে নেব। এটি সেদ্ধ করার কারণ হচ্ছে একটু তেতো ভাব আছে, এটি থাকবে না, তেতো ভাবটা থাকবে না, খুব মিষ্টি হবে, খুবই সুস্বাদু হবে, ছানার তরকারির মতো এটি আমি বানাবো। সেদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসটি অফ করে দেব। এখন এই শিলের মধ্যে আমি এটি বেটে নিচ্ছি। দেখুন, খুব মিহি করে বেটে নেব সজনে ফুলগুলো। বাটা হয়ে গেছে, দেখুন খুব মিহি হয়ে গেছে, একদম ভালো করে পেস্ট হয়েছে দেখুন। এখন এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ চালের গুঁড়া, চা চামচ দিয়ে দু চামচ চালের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, তারপর তিন ভাগের এক ভাগ হলুদ, তিন ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার দিয়ে ওগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। উপকরণগুলো মিক্স করে এটি আমি এখন ভেজে নেব। ভাজার জন্যে তৈরি করে নিচ্ছি দেখুন। এটি বাটার পর একটু একটু মানে ঘিয়ের মতো লাগছে হাতের মধ্যে, ভেজে নিচ্ছি দেখুন, দুর্দান্ত হবে। অনেকে তো অনেক রকম খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখুন, পুরা ছানার তরকারির মতো। আর একটু ভেজে তুলে নেব।
তুলে নিচ্ছি এখন একটি বাসনে। দেখুন খুবই নরম হয়েছে, মুচমুচে, খুব নরম হয়েছে বড়াগুলো, সফট একদম, খুব নরম হয়েছে। দেখুন পুরা ছানার তরকারি যেরকম ঠিক সেরকম। এখন ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তারপর পাঁচ ফোড়ন তেজপাতা, একটি শুকনা লঙ্কা ফোড়নে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুটি আলু সেদ্ধ করে রাখা। আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, আধা চামচ হলুদ পাউডার দিয়ে একটু আমি ভেজে নিচ্ছি আলুগুলো ভালো করে পাঁচ মিনিট। গোটা গরম মশলা, পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনা লঙ্কা ফোড়নে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দু চামচ জিরা পাউডার, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, তারপর আধা চামচ আদা বাটা, আধা চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে এখন আমি সবগুলো মশলার সাথে আলুর সাথে চার পাঁচ মিনিট এটি সাতলাবো ভালো করে। সাতলানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা নেই। এখন দিয়ে দিচ্ছি একটি টমেটো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প গরম জল দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে এটি জাল করে নেব তরকারিটি। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সজনে ফুলের বড়াগুলো। এটা খেয়ে মনেই হবে না যে সজনা ফুলের বড়া, মনে হচ্ছে ছানার বড়া। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখন গ্যাসটি অফ করে দেব। খুব সুন্দর সুস্বাদু তরকারি। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে সজনা ফুলের নিরামিষ তরকারি স্পেশাল। এরকম একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেকে তো অনেক রকম খেয়েছেন, তো এরকম একবার খেয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু।
আলু দিয়ে সজনা ফুল দিয়ে রসা, খুবই খুবই সুস্বাদু এই রেসিপিটি। একবার না খেলে বুঝবেন না। আর পাতার মধ্যে, এই ফুলের মধ্যে অবশ্যই লবণ দিবেন, না হলে তেতো ভাব থাকবে। সজনা ফুল যখনই আপনারা রান্না করবেন, ভাজা বা তরকারি, লবণ দিয়ে মানে সজনা ফুলের জলটা ফেলে দিবেন, তারপরে তেতো ভাবটা থাকবে না, একদম খুব সুন্দর সুস্বাদু লাগবে খেতে, ছানার মতো।